আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান বই থেকে ষষ্ঠ অধ্যায় মোলের ধারণা ও রাসায়নিক গণনা এ অধ্যায়টির সৃজনশীল প্রশ্ন এবং সমাধান দেখিয়ে দিব। চলো আমরা দেখে নিই কীভাবে এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন এবং এর সমাধান করা যায়। আমি এখানে তোমাদের জন্য একটা সৃজনশীল প্রশ্ন লিখে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে যে সৃজনশীল প্রশ্নটি দিয়েছি এই প্রশ্নের উদ্দীপকে এখানে দুটি পাত্র দেওয়া হয়েছে, এ পাত্র আর বি পাত্র। এ পাত্রের মধ্যে এখানে কস্টিক সোডা আছে। কস্টিক সোডার পরিমাণ হচ্ছে 2 গ্রাম। এখানে কস্টিক সোডা বলতে বোঝানো হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইডকে। এরপরে বি পাত্রে এখানে দেওয়া হয়েছে সালফিউরিক অ্যাসিডকে। সালফিউরিক অ্যাসিডের পরিমাণ হচ্ছে 2 গ্রাম। এই দুটি পাত্রের মধ্যে দ্রবণ রয়েছে 300 ml। আর এই উদ্দীপকের উপর ভিত্তি করে ষষ্ঠ অধ্যায় থেকে তোমাদেরকে এখানে এই সৃজনশীল প্রশ্নটিতে চারটি প্রশ্ন করা হয়েছে। আমরা দেখে নিই প্রশ্নগুলোতে কি বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি ক নম্বরের প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে মোল কাকে বলে। এরপর খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড ঊর্ধ্বপাতিত পদার্থ ব্যাখ্যা করো। এরপর গ নম্বরের প্রশ্নে বলা হয়েছে দ্রবণদ্বয়ের ঘনমাত্রা সমান হবে কি ব্যাখ্যা করো। এরপরে ঘ নম্বরের প্রশ্নে বলা হয়েছে এ ও বি পাত্রের দ্রবণকে একত্রিত করলে মিশ্রিত দ্রবণটি অম্লীয় না ক্ষারীয় হবে বিশ্লেষণ করো। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে এই প্রশ্নটিতে কি বলা হয়েছে আর তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। চলো আমরা প্রথমে ক নম্বরের প্রশ্নের উত্তরটিকে দেখে নিই। ক নম্বরের প্রশ্নে আমাদেরকে এখানে বলা হয়েছে মোল কাকে বলে। এখানে এই ক নম্বরের প্রশ্নের উত্তরটি হবে কোনো পদার্থ এর যে পরিমাণের মধ্যে 6.023 × 10⁻²³ পরমাণু, অণু বা আয়ন থাকে সেই পরিমাণকে ওই পদার্থের মোল বলা হয়। তাহলে তোমরা দেখতে পাচ্ছ মোল কাকে বলে, এই প্রশ্নের উত্তরটিকে তোমরা কিভাবে লিখতে পারো। এরপর খ নম্বরের প্রশ্নে আমাদেরকে এখানে বলা হয়েছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড ঊর্ধ্বপাতিত পদার্থ ব্যাখ্যা করো। চলো আমরা এই প্রশ্নের উত্তরটিকে দেখে নিই। খ নম্বরের প্রশ্নের উত্তরটিকে তোমরা যেভাবে লিখতে পারো, যে প্রক্রিয়ায় কোনো কঠিন পদার্থকে তাপ প্রদান করা হলে সেগুলো তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয় সেই প্রক্রিয়াকে ঊর্ধ্বপাতন বলে। অ্যালুমিনিয়াম ক্লোরাইড কঠিন যৌগটিতে তাপ দিলে তা তরলে পরিণত না হয়ে সরাসরি গ্যাসীয় পদার্থে পরিণত হয়, এজন্য অ্যালুমিনিয়াম ক্লোরাইড ঊর্ধ্বপাতিত পদার্থ। তাহলে তোমরা দেখতে পাচ্ছ ক নম্বর আর খ নম্বরের প্রশ্নের উত্তরটিকে তোমরা কীভাবে লিখতে পারো। তোমরা এই প্রশ্নের উত্তরটিকে ভালোভাবে মুখস্থ করে নিবে। এরপর আমরা দেখে নিই আমাদেরকে গ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে আর এই প্রশ্নের উত্তরটিকে আমরা কিভাবে সমাধান করতে পারি। গ নম্বরের প্রশ্নে আমাদেরকে এখানে বলা হয়েছে দ্রবণদ্বয়ের ঘনমাত্রা সমান হবে কি ব্যাখ্যা করো। তাহলে এখানে যে দুটি দ্রবণ দেওয়া হয়েছে এই দ্রবণ দুটির ঘনমাত্রা কি সমান হবে তা আমাদেরকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। চলো আমরা দেখে নিই কিভাবে এই দ্রবণ দুটির ঘনমাত্রা বের করতে হয় আর ঘনমাত্রা সমান কিনা তা আমরা দেখে নিই। এখানে আমরা প্রথমেই এই এ পাত্রের কস্টিক সোডার যে দ্রবণটি আছে এই দ্রবণের ঘনমাত্রা নির্ণয় করব। এরপরে বি পাত্রের সালফিউরিক অ্যাসিডের যে দ্রবণের ঘনমাত্রা আছে ওই ঘনমাত্রাকে আমরা বের করে ফেলব। এখানে আমরা এ পাত্রে দেখতে পাচ্ছি আমাদেরকে এ পাত্রে কস্টিক সোডা দেওয়া হয়েছে। কস্টিক সোডার মানে হচ্ছে NaOH, sodium hydroxide. আর এখানে দেওয়া হয়েছে বি পাত্রে সালফিউরিক অ্যাসিড। সালফিউরিক অ্যাসিড হচ্ছে H2SO4, sulphuric acid. আর কস্টিক সোডা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। এই সোডিয়াম হাইড্রোক্সাইড আছে 2 গ্রাম, এই সোডিয়াম হাইড্রোক্সাইডের ভর হচ্ছে 2 গ্রাম, আর এই এ পাত্রের আয়তন হচ্ছে 300 ml, আর এই সালফিউরিক অ্যাসিডের আয়তন হচ্ছে 300 ml। চলো আমরা গ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। আমরা গ নম্বরের প্রথমে এ পাত্রের ঘনমাত্রা নির্ণয় করব। এই জন্য আমরা এখানে লিখে দিব উদ্দীপকের এ পাত্রের দ্রবণের ঘনমাত্রা। তাহলে আমরা প্রথমে এ পাত্রের দ্রবণের ঘনমাত্রা নির্ণয় করব। এই জন্য আমাদেরকে এ পাত্রের মধ্যে কি কি আছে সেগুলো লিখে নিতে হবে। আর যেহেতু আমরা ঘনমাত্রা নির্ণয় করব, ঘনমাত্রার একটা সূত্র আছে। এই সূত্রটা হচ্ছে এস সমান ডব্লিউ ইন্টু 1000 অথবা 1000 ইন্টু ডব্লিউ, আর নিচে হচ্ছে এম ভি। এখানে ডব্লিউ দ্বারা বোঝায় ভর। আমরা এখানে লিখে দিব এখানে ভর। আমাদের এই ঘনমাত্রা বের করতে হলে ডব্লিউ বা ভরের মান প্রয়োজন, এই ভরকে ডব্লিউ দ্বারা প্রকাশ করা হয়। এরপরে আমাদের প্রয়োজন হচ্ছে এম এর মান। আমরা এ পাত্রে যে কস্টিক সোডা দেখতে পাচ্ছি, কস্টিক সোডা মানে হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। এই সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর, সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর আমরা এখানে লিখে দিব। আর এই আণবিক ভরকে এম দ্বারা প্রকাশ করা হয়। সোডিয়ামের ভর হচ্ছে 23, এরপরে আছে অক্সিজেন, অক্সিজেন হচ্ছে 16, এরপরে আছে হাইড্রোজেন, হাইড্রোজেনের ভর হচ্ছে 1, যোগ করলে আমরা এখানে পাবো 40। এই 40 হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর। এই আণবিক ভরকে এম দ্বারা প্রকাশ করা হয়। আমাদের এখানে এম এর মান প্রয়োজন, আমরা এম বা আণবিক ভরকে বের করে ফেললাম। ভর প্রয়োজন, আমরা এখানে ভরের মান এই উদ্দীপক থেকে দেখে লিখব। এখানে আমরা দেখতে পাচ্ছি 2 গ্রাম আছে কস্টিক সোডা, তাই আমরা এখানে এই ভরের জায়গায় লিখব 2 গ্রাম। এরপর আমাদের প্রয়োজন ভি এর মান। ভি হচ্ছে আয়তন। আমাদের এ পাত্রে যেই দ্রবণের আয়তন আছে ওই আয়তন হচ্ছে ভি দ্বারা প্রকাশ করা হয়। এখানে আমরা লিখে দিব ভি এর মান। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই দুটি পাত্রেরই আয়তন হচ্ছে 300 ml। তাহলে আমরা এখানে এই ভি এর মান লিখব 300 ml। এখানে আমাদের প্রত্যেকটা মান আছে, আর আমরা বের করব ঘনমাত্রা। এই ঘনমাত্রা এস দ্বারা প্রকাশ করা হয়। এখানে আমরা প্রশ্নবোধক দিয়ে রাখব। এখন আমরা যদি শুধুমাত্র মানগুলোকে বসিয়ে দেই, প্রথমে এখানে সূত্রের 1000, ডাব্লিউ এর মান হচ্ছে 2 গ্রাম, এই 2, এম আণবিক ভর হচ্ছে 40, এই 40, এখানে আছে ভি আয়তন, আয়তন হচ্ছে 300। তোমরা যদি এখন ক্যালকুলেটরের মধ্যে 1000কে 2 দ্বারা গুণ করে এরপর 40কে 300 দ্বারা গুণ করে উপরের সংখ্যাটি দ্বারা নিচের সংখ্যাটিকে ভাগ করো, তাহলে এর ভাগফল পাবে 0.167। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম আমাদের এ পাত্রের ঘনমাত্রা। আমাদের এ পাত্রের ঘনমাত্রা হচ্ছে 0.167। এখন আমরা আবার বের করব বি পাত্রের দ্রবণের ঘনমাত্রা। একই রকমভাবে একই রকম সূত্র প্রয়োগ করে একই রকম এই মানগুলোর জন্য যে মানগুলো প্রয়োজন এই মানগুলোকে লিখে, তাহলে আমরা এখানে লিখে দিব আবার বি পাত্রের দ্রবণের ঘনমাত্রা। তাহলে আমরা এখানে বি পাত্রের দ্রবণের ঘনমাত্রা বের করব, একই রকম সূত্র প্রয়োগ করব, একই রকম এই লেখাগুলোকে লিখব। এখানে আমরা লিখে দিচ্ছি প্রথমের সূত্রটিকে, সূত্র হচ্ছে 1000 গুণ হচ্ছে ডব্লিউ আর নিচে হচ্ছে MV। আর আমাদের যে মানগুলো প্রয়োজন এই মানগুলোকে আমরা এই পাশে লিখে দিব। প্রথমে আমাদের ভর প্রয়োজন, ভর কিন্তু একই রকম 2 গ্রাম। এরপরে আমাদের প্রয়োজন এম, এম মানে হচ্ছে আণবিক ভর। আমাদের বি পাত্রের মধ্যে যে যৌগটি আছে সালফিউরিক অ্যাসিড, এই সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর প্রয়োজন। সালফিউরিক অ্যাসিডের যে আণবিক ভর আছে আমরা এই আণবিক ভরকে বের করে ফেলবো। H2SO4 এর আণবিক ভর, এখানে হাইড্রোজেন আছে 2টা, তাহলে আমরা হাইড্রোজেন দুইটার জন্য ভর লিখব 2। এরপর আছে সালফার, এই সালফারের ভর হচ্ছে 32। এরপরে অক্সিজেন আছে, অক্সিজেনের ভর হচ্ছে 16, এখানে 4টা অক্সিজেন আছে, 4 16 হচ্ছে 64, তাহলে এই 64। আমরা এখানে যদি 2, 32 আর 64কে যোগ করি, এখানে আমরা যোগফল পাবো 98। এই 98 হচ্ছে সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর, এর মানে হচ্ছে এম এর মান। এরপরে আমাদের প্রয়োজন হচ্ছে ভি এর মান, ভি হচ্ছে আয়তন। আমরা উদ্দীপকে দেখতে পেয়েছি দুইটি দ্রবণেরই আয়তন হচ্ছে 300 ml। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে মানগুলোকে বসিয়ে দিলাম। এখন আমরা এই সূত্রের এখানে যদি আমরা মানগুলোকে বসিয়ে দিই, প্রথমে আছে 1000, ডব্লিউ এর মান হচ্ছে 2, নিচে আছে এম, আণবিক ভর হচ্ছে 98, এরপরে আছে ভি আয়তন 300। একই রকমভাবে যদি আমরা ক্যালকুলেটরে 1000কে 2 দ্বারা গুণ করি আর 98কে 300 দ্বারা গুণ করি, এরপর উপরের সংখ্যাকে নিচের সংখ্যা দ্বারা ভাগ করি, আমরা এখানে ভাগফল পাবো 0.068, বি পাত্রের ঘনমাত্রা 0.068। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এ পাত্রের ঘনমাত্রা পেয়েছি 0.167 আর বি পাত্রের ঘনমাত্রা পেয়েছি 0.068। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই এ পাত্র ও বি পাত্রের ঘনমাত্রা সমান নয়, তাই আমরা এখানে নিচে লিখে দিতে পারি সুতরাং এ ও বি পাত্রের দ্রবণদ্বয়ের ঘনমাত্রা সমান হবে না। তোমরা দেখতে পাচ্ছ আমরা গ নাম্বারের যে প্রশ্নটি করা হয়েছে এই প্রশ্নের সমাধান করে ফেললাম। এরপর আমরা দেখে নিই আমাদেরকে ঘ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে আর এই প্রশ্নের সমাধান কিভাবে করতে হয়। ঘ নম্বরে আমাদেরকে এখানে বলা হচ্ছে এ ও বি পাত্রের দ্রবণকে একত্রিত করলে মিশ্রিত দ্রবণটি অম্লীয় না ক্ষারীয় হবে বিশ্লেষণ করো। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই দুটি পাত্রের মধ্যে প্রথমটা হচ্ছে কস্টিক সোডা, এটা হচ্ছে ক্ষার, এরপরে আছে সালফিউরিক অ্যাসিড আর এই অ্যাসিড বা অম্ল। এই দুটিকে যদি আমরা একসাথে একত্রিত করি বা মিশ্রিত করি তাহলে দ্রবণটি কি অম্লীয় হবে নাকি ক্ষারীয় হবে তা আমাদেরকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। চলো আমরা দেখে নিই গ নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। আমরা প্রথমে এই দুটি পাত্রের যেই যৌগ দুটি আছে সোডিয়াম হাইড্রোক্সাইড আর সালফিউরিক অ্যাসিড, এই দুটি যৌগকে একত্রে মিশ্রিত করব। চলো আমরা গ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। ঘ নাম্বার, আমরা উদ্দীপক থেকে এ ও বি দ্রবণদ্বয়কে মিশ্রিত করে ফেলব। তাহলে দ্রবণ দ্বয় মিশ্রিত করলে আমরা যেই বিক্রিয়াটি পাবো ওই বিক্রিয়াটি আমরা এখানে লিখব, নিচের বিক্রিয়াটি ঘটে। তাহলে আমরা দেখব প্রথমে আমরা এখানে সালফিউরিক অ্যাসিড দিব, এরপর এর সাথে আমরা মিশ্রিত করব সোডিয়াম হাইড্রোক্সাইড। আমরা এই দুটি যৌগকে যদি মিশ্রিত করি তাহলে আমরা এখানে পাচ্ছি, এখানে এইচ হচ্ছে প্লাস প্লাস আয়ন আর এখানে সালফেট হচ্ছে মাইনাস আয়ন, সোডিয়াম হইতেছে প্লাস আয়ন আর এই OH হচ্ছে মাইনাস আয়ন। এখানে আমরা এই সোডিয়াম আর সালফেট একসাথে করলে এখানে পাবো সোডিয়াম সালফেট, আর এখানে পাবো পানি H2O। Acid ক্ষারের সাথে বিক্রিয়া করলে আমরা এখানে লবণ আর পানি পাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের হাইড্রোজেন হচ্ছে এখানে দুইটা আর এখানে হচ্ছে একটা, আর এখানে আছে আমাদের দুইটা। আমরা যদি এখানে 2 দেই তাহলে এখানে চারটা, তাই আমরা এখানে 2 দিয়ে দিব। আমরা এখানে পাচ্ছি হাইড্রোজেন দুইটা, এখানেও দুইটা, চারটা, এখানেও আমাদের চারটা, কিন্তু এখানে অক্সিজেন আছে দুইটা। আমরা এখানেও দেখতে পাচ্ছি আমাদের অক্সিজেন দুইটা, সোডিয়াম আছে দুইটা, আমরা এখানে সোডিয়াম দুইটা দিয়ে দিব, তাহলে Na2SO4 sodium sulphate. আমরা এখানে এ ও বি পাত্রের দ্রবণ দুটিকে মিশ্রিত করে ফেললাম, আর এই দুটি মিশ্রিত করার পরে আমরা এখানে লবণ আর পানি পাচ্ছি। আমরা এখানে এই দুটি দ্রবণকে মিশ্রিত করে ফেললাম। আমাদেরকে বলা হয়েছে প্রশ্নে এ ও বি পাত্রের দ্রবণকে একত্রে মিশ্রিত করলে দ্রবণটি অম্লীয় না ক্ষারীয় হবে বিশ্লেষণ করো। আমরা দেখব এখানে আমরা যে বিক্রিয়াটি পেয়েছি মিশ্রিত করার পরে এটা অম্লীয় না ক্ষারীয় তা আমরা বের করব। এখানে আমরা প্রথমে এখানে যে সালফিউরিক অ্যাসিড আছে এর আণবিক ভর বের করে নিব, এরপরে সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর বের করে নিব। হাইড্রোজেন আছে দুইটা, ভর হচ্ছে তাহলে 2, সালফার আছে, সালফারের ভর হচ্ছে 32, অক্সিজেন আছে 4টা, তাহলে 64। এখানে আমরা যোগ করলে পাচ্ছি 98। 98 গ্রাম হচ্ছে সালফিউরিক অ্যাসিড। আর এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে, সোডিয়াম হচ্ছে 23, অক্সিজেন আছে, অক্সিজেন হচ্ছে 16, হাইড্রোজেন হচ্ছে 1, আর এখানে সবগুলো আছে 2 গুণ। এই 2 23, 16 আর 1কে যদি আমরা যোগ করি তাহলে পাবো 40। এই 40-এর সাথে 2কে যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি 80। 80 গ্রাম হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে 98 গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। আমরা এখন এই বিক্রিয়াটির মাধ্যমে দেখব মিশ্রণের প্রকৃতি ক্ষারীয় নাকি অম্লীয়। তাই আমরা এখানে প্রথমে লিখে দিব 98 গ্রাম, এখানে যে সালফিউরিক অ্যাসিড আছে এই 98 গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। এখানে আমরা লিখে দিব বিক্রিয়ার মতে 98 গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে এখানে যে 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড আছে এই 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। এরপর আমরা যদি ঐকিক নিয়মের মতো করে করি, এখানে 1 গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে 1 গ্রাম এখানে কম হয়, তাহলে আমরা এখানে 80 দিব উপরে আর 98 দিব নিচে।
আমাদেরকে উদ্দীপকে এখানে সালফিউরিক অ্যাসিড দেওয়া হয়েছে 2 গ্রাম। তাহলে সালফিউরিক অ্যাসিড যদি 2 গ্রাম দেওয়া হয়, আমরা দেখব এই 2 গ্রাম কত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে। এখানে আমরা লিখে দিব 2 গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে। এখানে 1 গ্রামের জায়গায় 2 গ্রাম, তাহলে এটা বেশি। আমরা এখানে 80-র সাথে গুণ করব 2কে, আর নিচে আছে 98। আমরা এখানে যদি 80কে 2 দ্বারা গুণ করি, এরপর 98 দিয়ে ভাগ করি, আমরা এখানে এর ভাগফল পাবো 1.63 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড। আমাদেরকে উদ্দীপকের দ্রবণে সোডিয়াম হাইড্রোক্সাইড বা কস্টিক সোডা দেওয়া হয়েছে 2 গ্রাম। এই 2 গ্রাম থেকে এখানে 1.63 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড শেষ হয়ে গিয়েছে, আর অবশিষ্ট আছে কতটুকু তা আমরা দেখব। তাহলে আমরা এখানে যদি অবশিষ্ট বের করতে চাই, সোডিয়াম হাইড্রোক্সাইড বা কস্টিক সোডা অবশিষ্ট রইল, উদ্দীপকে দেওয়া হয়েছিল 2 গ্রাম, এই 2 গ্রাম থেকে শেষ হয়ে গেছে 1.63 গ্রাম। আমরা এখানে যদি এই 2 গ্রাম থেকে 1.63 গ্রাম মাইনাস করি, এখানে আমরা এর বিয়োগফল পাবো 0.37 গ্রাম। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই সোডিয়াম হাইড্রোক্সাইড বা কস্টিক সোডা অবশিষ্ট আছে 0.37 গ্রাম। তাই আমরা বলতে পারি এই সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে ক্ষার, আর এই মিশ্রণের প্রকৃতি হচ্ছে ক্ষারীয়। আমাদেরকে উদ্দীপকের প্রশ্নে বলা হয়েছিল এ ও বি পাত্রের দ্রবণকে একত্রিত করলে মিশ্রিত দ্রবণটি অম্লীয় না ক্ষারীয়। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই দ্রবণটিকে মিশ্রিত করার পরে এই মিশ্রণের প্রকৃতি হচ্ছে ক্ষারীয়। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তোমরা এই সৃজনশীল প্রশ্নের সমাধানটিকে করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায় সম্পর্কিত আরও যে সৃজনশীল প্রশ্নগুলো আছে ওই প্রশ্নগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।